সাজেকে আরো একবার নারী পর্যটককে অপহরণের হাত থেকে বাঁচালো সেনাবাহিনী। পর্যটন কেন্দ্র সাজেকে যাওয়ার পথে মাচালংয়ের ব্রিজ পাড়া এলাকায় মার্লিনা রেমা নামে এক গারো নারী পর্যটককে অপহরণ চেষ্টা করেছে একদল সন্ত্রাসী। এ সময় সেনাবাহিনীর তৎপরতায় ওই নারী পর্যটক রক্ষা পায়। দুর্বৃত্তদের হামলার শিকার হয়েছেন পর্যটক দলটির আরও চার সদস্য। জানা গেছে, শুক্রবার ঢাকা থেকে আসা সাত বাঙালি বন্ধুর সাথে মার্লিনা রেমা সাজেকে ভ্রমণে যাচ্ছিলেন। পথে মাচালং ব্রিজপাড়া এলাকায় ছয়জন দুর্বৃত্তকারী তাদের গাড়ির গতিরোধ করে। এ সময় গাড়ি থেকে টেনে হিঁচড়ে মার্লিনা রেমাকে নামিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে দুর্বৃত্তরা। খবর পেয়ে সেনাবাহিনীর একটি টহল দল ঘটনাস্থলে উপস্থিত হয়। সেনাবাহিনীর টহল দলের উপস্থিতি দেখে দুর্বৃত্তরা পালিয়ে যাওয়ার সময় একজন দুর্বৃত্তকে সেনাবাহিনী আটক করে। আটকের খবর পেয়ে স্থানীয় প্রায় শতাধিক উচ্ছৃঙ্খল গ্রামবাসী সেনাবাহিনীর গাড়ি ঘেরাও করে অপহরণকারী দুর্বৃত্তকে ছিনিয়ে নিয়ে যায়। একই সাথে উদ্ধারকৃত পর্যটককে নিরাপদ স্থানে নিয়ে যেতে বাধা দান করে। এ সময় উচ্ছৃঙ্খল গ্রামবাসী অপহরণে বাধা প্রদানকারী আরও চারজন পর্যটককে মারধর করে। উত্তেজিত গ্রামবাসীর বাধা প্রদান সত্ত্বেও অপহরণ চেষ্টার শিকার পর্যটককে নিকটস্থ ক্যাম্পে নিরাপদে নিয়ে যেতে সমর্থ হন সেনা সদস্যরা। পরে আহত পর্যটকদের প্রাথমিক চিকিৎসা প্রদান করে অপহরণ চেষ্টার শিকার মার্লিনা রেমাকে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে পুলিশের কাছে নিরাপদে হস্তান্তর করা হয়। সেখান থেকে ওই পর্যটককে তার পরিবারের কাছে হস্তান্তরের ব্যবস্থা গ্রহণ করে পুলিশ। সাজেক থানার ওসি আবুল হাসান খান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, কতিপয় দুর্বৃত্ত কর্তৃক এক নারী পর্যটককে অপহরণের সময় বাংলাদেশ সেনাবাহিনীর একটি টহল দল তাকে উদ্ধার করে সাজেক থানায় হস্তান্তর করে। পরে আইনি প্রক্রিয়া শেষে মার্লিনা রেমা নামে ওই পর্যটককে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। Desk report, C S T T V.